নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব HEELMATE cracked heel repair specialist cream সম্পর্কে। এটি আমাদের পায়ের গোড়ালির ফাটা ভালো করে, পায়ের গোড়ালি নরম এবং মোলায়েম রাখে, হাতের পাতার চামড়া ফেটে গেলে তা ভালো করে, হাতের পাতার চামড়া নরম এবং মসৃণ রাখে। এছাড়াও আমাদের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই HEELMATE ক্রিমটি একটি cracked heel repair specialist cream. এটি Wings pharmaceutical private limited marketing করে। এটি urea ten percent, glycerin, lanolin, petroleum jelly দিয়ে তৈরি। এটি তিরিশ গ্রামের প্যাকিংয়ে হয় এবং একটি HEELMATE ক্রিমের দাম একশো দশ টাকা। তো বন্ধুরা, শীতকালে আমাদের পায়ের গোড়ালি ফেটে যায়, গোড়ালি ফেটে ব্যথা হয়, রক্ত বেরিয়ে যায় এবং পায়ের পাতার নিচের চামড়া ফেটে যায়, পায়ের পাতার নিচের চামড়া খসখসে এবং শক্ত হয়ে যায়, বা যারা মাঠে কাজ করেন তাদের পায়ের গোড়ালি ফেটে যায়, সেই ক্ষেত্রে এই HEELMATE ক্রিমটি খুব ভালো কাজ করে। এই ক্রিমটি লাগালে খুব তাড়াতাড়ি পায়ের গোড়ালি ফাটা এবং পায়ের পাতার চামড়া ফাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় এবং পায়ের গোড়ালি এবং পায়ের পাতার নিচের চামড়া নরম, মসৃণ এবং মোলায়েম এবং সুন্দর হয়ে যায়। আমাদের হাতের পাতার চামড়া ফেটে গেলে খুব ব্যথা হয় এবং অনেকে রক্ত বেরিয়ে যায়, হাতের পাতা শক্ত এবং খসখসে হয়ে যায়। এই সব সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করলে হাতের পাতার চামড়া ফাটা ভালো হয়ে যায়, রক্ত বেরোনো বন্ধ হয়ে যায়, ব্যথা কমে যায় এবং হাতের পাতার চামড়া নরম, মসৃণ এবং মোলায়েম হয়ে যায়। আমাদের কুনুই এবং পায়ের পাতার গিরের চামড়া শক্ত হয়ে গেলে, ফেটে গেলে, খসখসে হয়ে গেলে এই HEELMATE ক্রিমটি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি হাতের কুনুই এবং পায়ের পাতার গিরের চামড়া নরম হয়ে যায় এবং মসৃণ হয়ে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই HEELMATE ক্রিমটি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না। তবে এই ক্রিমটি লাগানোর পর যদি ওই স্থানটি জ্বলন করে, লাল হয়ে যায়, ফুলে যায় বা চুলকায়, তাহলে বুঝতে হবে এর সাইড এফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই HEELMATE ক্রিমটি ব্যবহার করার নিয়ম বলতে, এই ক্রিমটি সারাদিনে একবার মাখতে হবে। রাত্রে শোয়ার সময় ওই ফাটা স্থানটি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপর পরিষ্কার শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপর ওই স্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর এই ক্রিমটি লাগাতে হবে। এইভাবে তিন থেকে চার দিন লাগানোর পর ফাটা গোড়ালি এবং ফাটা হাতের পাতার চামড়া ভালো হয়ে যায় এবং মসৃণ এবং নরম মোলায়েম হয়ে যায়। এই ক্রিমটি লাগানোর সময় খেয়াল রাখতে হবে আমাদের মুখের ভেতর এবং চোখের ভেতর এই ক্রিমটি যেমন না লাগে। এই HEELMATE ক্রিমটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্রিম সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।